পিঁপড়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ লিমাযা তুআযযিবুনা বিযুনুবি ইবাদিক। মুসা আলাইহিস সালামের কাহিনী লম্বা, আমি শর্ট করতেছি। মুসা আলাইহিস সালাম শুনা ফেলছে, জিবরিল আলাইহিস সালাম শুনা দিছে, দেখো পিঁপড়াই কি বলে। পিঁপড়া বলতেছে লিমাযা তুআযযিবুনা বিযুনুবি ইবাদিক, বন্দা গুনাহ করে শাস্তি আমাদেরকে দেন, এটা সিস্টেম পাইলেন কই? কারে বলতেছে? কি আপনি চিন্তা করছেন কি বলছে? গুনাহ বন্দা করে শাস্তি আমাদেরকে দেন। কেননা যখন খরা হয় তো খাদ্যগুলা রৌদ্রের কারণে শুকায়া কাঠ হয়ে যায়, আর পিঁপড়ার দাঁত নরম, এগুলাকে ভাঙ্গা খাইতে পারে না, ওরা ক্ষুধার্তের শিকার হয়। আর বৃষ্টি যখন হয় তো খাদ্যের ভিতরে পানি ঢুকে, এগুলা নরম হয়ে যায়, নরম দাঁতে খাইতে খুব মজা লাগে। এই জন্য খরা যখন হয় তো পিঁপড়া দোয়া করে, মানুষের কারণে আমাদেরকে শাস্তি দিতেছেন, এই বিধান কোথায় পেয়েছেন? এইখানে পিঁপড়া যেন বলতে চাইতেছে, 24 ঘন্টা আপনার দুরুদ, আপনার তসবিহ পড়ি, আমরা আপনার মানুষ, আমাদের নামে একটা সূরা দিছেন, সূরা নামাল, তারপরও আবার আমাদেরকে কষ্ট দেন কেন? কষ্ট যাদেরকে দেওয়ার ওদের বাড়ির মধ্যে আগুন ফেলায় দেন, আমাগো রাস্তায় বৃষ্টি দেন। আমরাও মসজিদের সাথে সম্পর্ক জুড়ি। আজকে উচিত ছিল, জানি না আমার কথা পচবে কি পচবে না, সারা বাংলাদেশে উচিত ছিল, সমস্ত আলেম ওলামাদের উচিত ছিল, বরং আমাদের ইসলামিক রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে উচিত ছিল যে আমরা এই ঘোষণা করি যে চলো আমরা সবাই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে অভিযোগ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে ফিরি যে আল্লাহ এই অবস্থায় আমরা অভ্যস্ত না। যদি 15 দিন, 10 দিন, 7 দিন চলতে থাকে তাইলে কত রোগ ব্যাধি বাড়বে। এখন হাসপাতালে জায়গা নাই, আর যদি বাড়ে তাইলে ওরা জায়গা দিবে তো দিবে কোথায়? এখনই তো জায়গা নেই, এখনই তো হাসপাতালে যান। আমি কালকের কথা বলতেছি, প্রাইভেট হাসপাতাল, নাম বলবো না, অথচ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাকে বড় ইজ্জত করে, বড় সম্মান করে, ডাইরেক্টর থেকে নিয়ে এমডি থেকে নিয়ে সবাই।
বড় আমি পাঠাইছি। বলতেছে হুজুর বেড নাই, সিট নাই, কেবিন নাই, ভিআইপি নাই, কিচ্ছু নাই। আমি বলছি দিতে হবে। বলছে অপেক্ষা করে। যাক দিছে, ভিআইপি কেবিন পরে কোনো মতে হয়তো দিছে, দেখা যাবে ওটা কেবিনও ছিল না, এটা স্টাফ রুম ছিল, কেবিন বেড ডাইলা দিয়া দিয়া দিছে, মুফতি সাহেব পাঠাইছে, না দিয়া কই, না দিলে কেমন দেখা যায়, বা বেড ডাইলা দিয়া বানায়া দিয়া দিছে, বলছে এখানেই দিলাম কেবিন। কিন্তু এরম তো সবার জন্য না, কি সবার জন্য? আমাদের উচিত এখন মসজিদে এই তিনটা কাজ করা, গুনাহকে স্বীকার করা, আল্লাহর কাছে ইস্তেগফার করা, আর মসজিদের সাথে সম্পর্ক জোড়া। বেশির থেকে বেশি মসজিদে আসা, আর আল্লাহর কাছে বারবার বলা ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি, আমরা কিন্তু আপনার, আমরা কিন্তু আপনার, আমরা কিন্তু আপনার, আমরা কিন্তু আপনার, আমরা কিন্তু আপনার। ফার্সিতে একটা কবিতা আছে, আমি ভুলে গেছি, নাহলে শোনায় দিতাম আপনারে। আল্লাহ আল্লাহ এটাই বলে যে কাটো তো তারপরও তোমার, মারো তো তারপরও তোমার, বাঁচাও তো তারপরও তোমার, যেমন খুশি তেমন করো, আমি কিন্তু তোমারই, আমি কিন্তু তোমারই। আমাদেরও বলা উচিত। তাইলে দেখা যাবে ইনশাআল্লাহ আল্লাহর জন্য দূর না, কঠিন না এই পরিস্থিতি থেকে আমাদেরকে নিষ্কৃতি দেওয়া। ইনশাআল্লাহ তিনটা জিনিস করবেন তো? সদা সর্বদা অভ্যাস বানান, একটা টোকা খাইলেও বলেন আমার জানি কি গুনাহ হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করেন, আল্লাহর দিকে দৌড়ান, মসজিদের সাথে সম্পর্ক।